Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈদ উপলক্ষে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, যেখানে দেখতে পাবেন ঈদের কিছু নতুন কালেকশন। আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। পুরো ভিডিওতে দেখানো হবে নিউ কালেকশনের কিছু জুতা, যা আপনাদের দেখে খুবই পছন্দ হবে। এখানে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। জুতাগুলো অনেক টেকসই এবং মজবুত, যা আপনাদের চলার পথে কমফোর্টেবল হবে। এখানে ছোট বড় সব কোয়ালিটির জুতা পাওয়া যায়। পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি কি নতুন কালেকশন আছে। দেখতে থাকুন, ভালোই লাগবে। এখন যাকে দেখছেন চেয়ারে বসা, উনি হলেন দোকানের মালিক। এখানে যারাই আছেন খুবই ভালো এবং ভদ্র। আপনারা মাহবুব শু সেন্টারে আসলেই বুঝতে পারবেন ওনারা কাস্টমারের প্রতি কতটুকু আন্তরিক। দেখতে পাচ্ছেন জুতাগুলো খুব কোয়ালিটি ফুল, যা হতে পারে আপনার ঈদের জন্য পারফেক্ট চয়েস।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।